হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে চলে এসেছি একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তোমাদের সকলকে স্বাগত জানাই আমার ভিডিওতে। আর দেখো এখন আজকে কি রান্না বান্না করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আজকে সোমবার, তাই বাজার থেকে অল্প স্বল্প একটু বাজার নিয়ে এসছে। আর আমার রান্না হয়ে গেছে কলমি শাকের ভাজা, মুসুরির ডাল আর ভাত। কলমি শাকটা আগে থেকেই ছিল বলে আমি করে নিয়েছি। আর সবজি কেটে রেখেছি বীজ কলা, বেগুন আর কচু। চিংড়ি মাছের অপেক্ষায় ছিলাম, বাজার থেকে চিংড়ি মাছ নিয়ে এলে রান্না করব বলে। তো অলরেডি চিংড়ি মাছ নিয়ে এসছে, সবজিটাও আমার আগে থেকে কাটানো আছে, তাই আমি কচুটা ভাপাতে দিয়ে দিলাম। এদিকে কচু ভাপাতে বসিয়ে দিয়ে আমি চিংড়ি মাছটা কেটে নেবো। চিংড়ি মাছের মধ্যে একটু লেবু রস দিয়ে দিলাম, দিয়ে আমি কেটে নিচ্ছি। চিংড়ি মাছ কাটা হয়ে গেছে। চিংড়ি মাছটা ধুয়ে লবণ হলুদ মাখিয়ে এখন ভেজে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, তেলটা গরম হয়ে গেছে, চিংড়ি মাছটা ভেজে নেব। চিংড়ি মাছটা হালকা করে ভেজে মাঝখানে আরেকটু জায়গা করে নিয়ে আরেকটু সর্ষের তেল দিলাম, দিয়ে দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে আমি দিয়ে দেবো ছোটো ছোটো দুটো পেঁয়াজ কুচি, দিয়ে একসঙ্গে ভালো করে সব কিছু ভেজে নেব। তারপরে আমি দিয়ে দেবো কেটে রাখা বীজকলা আর বেগুন। এদিকে আমার বোনের ছেলে দেখতে এসছে যে আমরা কি করছি। দিয়ে তারপরে আমি বীজকলা আর বেগুনটা দেওয়ার পরে ভাপানো কচুটাও দিয়ে দেবো। দিয়ে একসঙ্গে সবজিটা কিন্তু বেশ কিছুটা সময় কষতে থাকবো। তারপরে আমি দিয়ে দেবো লবণ, হলুদ, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। লবণটা আমি দিয়েছি কিন্তু দেখাতে ভুলে গেছি। দিয়ে তারপরে আমি ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দিয়ে কিছুটা সময় পর আবার ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে খুন্তি দিয়ে আমি দেখে নেব যে সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে কি না। তো তারপরে আমি জল দিয়ে দেবো। জল দিয়ে আবার ঢাকনা আর দেবো না, কারণ সবজিগুলো প্রায় সেদ্ধ হয়ে এসছে। তো গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দেবো, দিলে তরকারিটা হয়ে যাবে। আর এই তরকারিটা খেতে খুব টেস্টি হয়, তোমরা কারা কারা খাও অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা একবার ট্রাই করতেও পারো। চিংড়ি মাছ তরকারির একটা স্বাদ অন্যরকমই করে দেয়। তো যাই হোক, ফাইনালি তরকারিটা প্রায় হয়েই এসছে, তোমরা দেখতেই পাচ্ছ ঝোলটা ফুটে গেছে। আর একটু জলটা শুকিয়ে গেলে আমি নামিয়ে নেব। যদি তোমাদের এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, প্লিজ আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই খুব।